pp education channel আপনাকে স্বাগত। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধে মূল নায়ক ছিলেন শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ ছিল বিষ্ণুর অবতার, মানে দিব্যাত্মা। অধর্মের বিনাশ করে ধর্মের প্রতিষ্ঠা করার জন্য তিনি পৃথিবীতে মানব শরীর গ্রহণ করেছিলেন। পৃথিবীতে জন্মালে মৃত্যুগ্রহণ করাটাই স্বাভাবিক নিয়ম। শ্রীকৃষ্ণ মানব শরীর ধারণ করেছিলেন, তাই তার মৃত্যু অনিবার্য ছিল। আর প্রত্যেক জীবের মৃত্যুর পিছনে কোনো না কোনো কারণ থাকে। শ্রীকৃষ্ণের মৃত্যুর পিছনেও কারণ ছিল। হরিণ ভেবে এক ব্যাধ শ্রীকৃষ্ণের চরণে তীর নিক্ষেপ করেছিলেন, আর তাতেই শ্রীকৃষ্ণের মৃত্যু হয়। কিন্তু আমাদের প্রশ্ন থেকেই যায়, কেন এমন যন্ত্রণাদায়ক মৃত্যু হয় শ্রীকৃষ্ণের? ভিডিওটি শুরু করার পূর্বে আমার একটাই অনুরোধ, আমার এই ক্ষুদ্র প্রয়াসকে মূল্য দিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন। পূর্বজন্মে রাম অবতারে রামচন্দ্র বালিকে ছলনার দ্বারা বধ করেন। বালিপুত্র অঙ্গদ পিতার মৃত্যুর কারণ না জেনেই বালিকে ছুঁয়ে প্রতিজ্ঞা করেন, যার হাতে আমার পিতা নিহত হয়েছে আমি নিজ হাতে তাকে বধ করব। অঙ্গদ রামের পরম ভক্ত ছিল। পরে জানতে পারেন স্বয়ং বিষ্ণুর অবতার রামের হাতে বালি বধ হয়েছে। তখন অঙ্গদ রামের কাছে গিয়ে জানতে চান যে প্রভু, আমার এই প্রতিজ্ঞার কি হবে, আমার এই প্রতিজ্ঞা পূরণের উপায় বলে দিন। তখন রামচন্দ্র অঙ্গদকে আশ্বস্ত করে বলেন, বৎস, তোমার এই প্রতিজ্ঞা আমি পরজন্মে পূরণ করব। তুমি পরজন্মে ব্যাধ হয়ে জন্মাবে এবং হরিণ ভেবে আমাকে বধ করবে। অঙ্গদের সেই প্রতিজ্ঞা পূরণ করতে শ্রীকৃষ্ণ তার হাতে নিহত হয়। যদুবংশ ধ্বংসের পরে মনোদুঃখে শ্রীকৃষ্ণ বনে চলে যায়। ও একটি গাছের ডালে শুয়ে শুয়ে ভাবতে থাকেন যদুবংশের পতনের কারণ। তখন এক ব্যাধ হরিণ ভেবে তার পায়ে তীর নিক্ষেপ করেন, যার কারণে শ্রীকৃষ্ণের মৃত্যু ঘটে। শ্রীকৃষ্ণের মৃত্যুর পরে পাণ্ডবরা রাজ্য ত্যাগ করে মহাপ্রস্থানের পথে পাড়ি দেন। ভিডিওটি এখানেই সমাপ্ত।